আসসালামু আলাইকুম।
কি অবস্থা? এই যমুনা, তোমার কি অবস্থা? হ্যাঁ?
কেটে ঢুকতে হবে।
যমুনা।
গাঁদা ফুল দিয়ে গেট ধরবে আমার ছোট বোন, তার আগে আমার হাসব্যান্ড ভিতরে আর কি চলে আসছে রুমে। তো আমার ছোট বোন হচ্ছে তার দুলাভাইকে একটু welcome জানালো ফুল দিয়ে, because আমার হাসব্যান্ড অনেক বছর পর দেশে আসছে। আর এইদিকে হচ্ছে আমার আম্মু দুই জামাইয়ের জন্য রান্না বান্না, যেহেতু আমার বড় দুলাভাইও দেশে আছে এখন, আর আমার হাসব্যান্ডের জন্য এইসব সব কিছু হলো আম্মু রান্না করেছে। দুই জামাইয়ের জন্য দুটো আস্ত মুরগি, দেন গরু মাংসের কাবাব, পোলাও। আমার হাসব্যান্ড আবার রোস্ট পোলাও খেতে খুব পছন্দ করে, তাই ফার্স্ট দিনে হচ্ছে আম্মু পোলাও রোস্ট রান্না করেছে আমার হাসব্যান্ডের জন্য। বাট অনেকদিন পরে দেশে আসতে তেমন খেতে পারে নাই। তারপরে রান্না করেছে হলো গরুর মাংস কোরমা। এভাবে আর কি মশলা ছাড়া গরুর মাংস সাদা করে রান্না করলে আমার হাসব্যান্ড অনেক পছন্দ করে খেতে। তো আজকে যা কিছু রান্না করা হয়েছে সবই হচ্ছে তার পছন্দের আইটেম। আর সে পায়েস খেতেও পছন্দ করে। আমি ফার্স্ট টাইম হচ্ছে পায়েস রান্না করলাম, অনেক ভয় পেয়েছিলাম because first time রান্না করতেছি, তারপরে সে খাবে মজা হবে কি না হবে, বাট ফাইনালি মজা হয়েছে, সবাই খেয়েছে। তো আগের দিন রাত্রেবেলা হচ্ছে আমি পায়েসটা রান্না করে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছি। ডেজার্ট আইটেম একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, তো আগের দিন রাত্রেবেলা আমি রান্না করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন আর কি সার্ভ করেছি। এই ছিল আমার আজকের video. আল্লাহ হাফেজ।